কুলফি বিক্রেতা থেকে কোটি টাকার কোম্পানি। প্রেম সিং নামের এক সাধারণ যুবক দিল্লিতে ফুটপাথে কুলফি বিক্রি করতেন। প্রতিদিন সকাল থেকে রাত অবধি ঘুরে ঘুরে বিক্রি করতেন মাত্র 10-20 টাকার কুলফি। একদিন তিনি লক্ষ্য করলেন, গরমে অনেকেই ঠান্ডা খাবার খেতে চায়, কিন্তু রাস্তার খাবারের উপর ভরসা করে না, বিশেষ করে অফিসগামী মানুষজন। প্রেম সিং এক চরম নিনজা আইডিয়া আনলেন। এক, তিনি নিজের কুলফিকে পরিষ্কার প্যাকেটে সাজিয়ে বিক্রি করা শুরু করলেন। 2, দুপুরের সময় অফিস এলাকায় গিয়ে কুলফি সাবস্ক্রিপশন চালু করলেন, মাসিক 300 টাকায় প্রতিদিন এক কুলফি। 3, digital payment, Google Pay, Paytm চালু করে দিলেন, যাতে কেউ বলে না টাকা নেই। এর ফলে মাত্র 2 বছরে তিনি গড়ে তুললেন একটি ছোট কুলফি কোম্পানি, সিংস ফ্রেশ কুলফি। এখন 5টি শহরে তার কুলফি ডেলিভারি হয়। মাসিক আয় 4-5 লাখ টাকা। নিনজা টেকনিক হল, এর থেকে বড় চোখগুলি, মানুষ কোথায় কষ্ট পাচ্ছে সেটা খুঁজো, মস্তিষ্ক, সেই সমস্যার সহজ সমাধান দাও, ব্রিফকেস, ছোট ব্যবসা দিয়েই বড়লোক হওয়া সম্ভব।